অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে প্রথম অধ্যায় প্যাটার্ন অনুশীলনী একের এগারো নম্বর পৃষ্ঠা থেকে নমুনা প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আট সমাধান করব। তো দেখো, এখানে আট নাম্বার প্রশ্নে ক থেকে ঙ নাম্বার পর্যন্ত মোট পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই পাঁচটি প্রশ্ন পর্যায়ক্রমে আমরা সমাধান করার চেষ্টা করি। শুরুতে আমরা আটের ক নাম্বার সমাধান করব। তো দেখো, এখানে আটের ক নাম্বারে বলা রয়েছে চার ক মাইনাস এক বীজগাণিত রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো। তার মানে চার ক মাইনাস এক একটি বীজগাণিতীয় রাশি, এই রাশিটি ব্যবহার করে সংখ্যা প্যাটার্ন নির্ণয় করতে হবে। তো সংখ্যা প্যাটার্নের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে অসংখ্য পদ থাকে। তো আমরা চার ক মাইনাস এক এই বীজগাণিত রাশিটি ব্যবহার করে সংখ্যা প্যাটার্নের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে তিন চারটি পদ নির্ণয় করব। নির্ণয় করলে আমরা সংখ্যা প্যাটার্নটি তৈরি করতে পারব। তো দেখো, আমরা শুরুতেই প্রদত্ত বীজগাণিতীয় রাশি বলে যে বীজগাণিতীয় রাশিটি দেওয়া আছে সে বীজগাণিতীয় রাশিটি তুলে নেব। বীজগাণিতীয় রাশি, রাশিটি কি? চার ক মাইনাস এক। আচ্ছা, এখন আমরা সংখ্যা প্যাটার্নের প্রথম পদ নির্ণয় করি। অতএব সংখ্যা প্যাটার্নের প্রথম পদ সমান চার ক মাইনাস এক। তো চার ক মাইনাস এক এই বীজগাণিত রাশিটি ব্যবহার করতে হবে। তো এখানে দেখো ক এর মান কত হবে? প্রথম পদ হলে ক এর মান হবে এক, দ্বিতীয় পদ হলে ক এর মান হবে দুই, তৃতীয় পদ হলে ক এর মান হবে তিন। এভাবে যততম পদ হবে ক এর মান ঠিক ততই হবে। তাহলে এখানে আমরা বলেছি প্রথম পদ, তাহলে প্রথম পদ হলে ক এর মান হবে কত? এক। চার গুণ ক এর মান এক মাইনাস এক।
এক দ্বারা চারকে গুণ করলে চার এককে চার মাইনাস এক, চার থেকে এক বাদ দিলে আমরা পাবো হচ্ছে তিন। তো দেখো সংখ্যা প্যাটার্নের প্রথম পদ আমরা পেয়েছি তিন। এখন সংখ্যা প্যাটার্নের দ্বিতীয় পদ নির্ণয় করি। দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদের আমরা সেম একই সূত্র বারবার না ফেলি, শুধুমাত্র আমরা এখানে কয়ের মানটা বসাই। চার গুণ দ্বিতীয় পদের জন্য দুই দ্বারা গুণ করতে হবে, মাইনাস সূত্রের এক, দুই দ্বারা চারকে গুণ করলে চার দুগুণে আট মাইনাস এক, আট থেকে এক বাদ দিলে আমরা পাবো কত? সাত। তো দেখো সংখ্যা প্যাটার্নের দ্বিতীয় পদ পেলাম সাত। তৃতীয় পদ, তৃতীয় পদ সমান চার গুণ কয়ের মান হচ্ছে তৃতীয় পদ, এর জন্য তিন মাইনাস এক, তিন দ্বারা চারকে গুণ করলে তিন চারা বারো মাইনাস এক, বারো থেকে এক বাদ দিলে আমরা পাবো হচ্ছে এগারো। চতুর্থ পদ, চতুর্থ পদ চার গুণ কয়ের মান কত? চার হবে, চতুর্থ পদ যেহেতু সেহেতু কয়ের মান হচ্ছে চার মাইনাস এক, চার দ্বারা চারকে গুণ করলে চার চারা ষোলো মাইনাস এক, ষোলো থেকে এক বাদ দিলে আমরা পাবো হচ্ছে পনেরো। তো এভাবে পঞ্চম পদ, ষষ্ঠ পদ, অষ্টম পদ, এভাবে অসংখ্য পদ নির্ণয় করা যায়। তো যে কোনো সংখ্যা প্যাটার্নের তিন থেকে চারটি পদ নির্ণয় করলেই ওই সংখ্যা প্যাটার্নটি দেওয়া যাবে। তো এখানে দেখো আমরা প্রদত্ত বীজগাণিত রাশি চার ক মাইনাস এক, এই বীজগাণিত রাশিটি ব্যবহার করে সংখ্যা প্যাটার্নের প্রথম পদ পেলাম কত? চার ক মাইনাস এক। এখানে প্রথম পদের জন্য কয়ের মান হবে কত? এক। তাহলে এক দ্বারা চারকে গুণ করলে চার একে চার, আর এই এক বাদ দিতে হবে, তো চার থেকে এক বাদ দিলে আমরা পাবো কত? তিন। দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদের জন্য এই যে কয়ের মান, এই কয়ের মান হবে কত? দুই। তাহলে চার দুগুণে আট মাইনাস এক, তাহলে আট থেকে এক বাদ দিলে আমরা পাবো কত? সাত। তৃতীয় পদ, তৃতীয় পদের জন্য তিন দ্বারা গুণ, তাহলে তিন চার বারো মাইনাস এক, তাহলে বারো থেকে এক বাদ দিলে আমরা পাবো এগারো। চতুর্থ পদ, তাহলে চার দ্বারা গুণ করতে হবে, চার চার ষোলো মাইনাস এক, তো ষোলো থেকে এক বাদ দিলে আমরা পাবো কত? পনেরো। তাহলে আমরা এখানে সংখ্যা প্যাটার্নের প্রথম পদ পেলাম হচ্ছে তিন, দ্বিতীয় পদ সাত, তৃতীয় পদ এগারো, চতুর্থ পদ পনেরো। তাহলে এখন আমরা সংখ্যা প্যাটার্নটি লিখতে পারি। অতএব সংখ্যা প্যাটার্ন টি। তাহলে সংখ্যা প্যাটার্নটির প্রথম পদ কত? তিন, তাহলে এখানে আমাদের তিন দিতে হবে। দ্বিতীয় পদ হচ্ছে সাত, তাহলে দ্বিতীয় পদের জায়গায় সাত দিতে হবে। তৃতীয় পদ হচ্ছে এগারো, তাহলে তৃতীয় পদে এগারো, চতুর্থ পদে কত? পনেরো। এইভাবে ডট ডট করে অসংখ্য পর্যন্ত সংখ্যা প্যাটার্নের পদ থাকতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আটের ক নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছ কিভাবে বীজগাণিতীয় রাশি ব্যবহার করে আমরা সংখ্যা প্যাটার্ন নির্ণয় করব, সে বিষয়টা তোমরা ক্লিয়ার ধারণা অর্জন করলে। তো চলো এবার আমরা খ নাম্বার সমাধান করি। খ নাম্বারে বলা রয়েছে একশো তিরিশকে দুইভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দুইভাবে, তার মানে দুইটা উপায় গ্রহণ করতে হবে, দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে একশো তিরিশকে। তো আমরা এখানে খ নাম্বার দিয়ে দিই, নাম্বার খ, একশো তিরিশকে দুভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ। আচ্ছা দেখো, আমরা শুরুতে একশো তিরিশ লিখবো এখানে। তো একশো তিরিশকে এমন দুটি সংখ্যাতে বিভক্ত করব যেই দুটি সংখ্যা বর্গ সংখ্যা হয় এবং সেই বর্গ সংখ্যা দুটির বর্গমূল থাকে। তো আমরা এটা বের করার জন্য আমরা শর্টকাট একটা টেকনিক অবলম্বন করো করব। তো এখানে দেখো একশো তিরিশ, একশো তিরিশকে আমরা দুইটি বর্গ সংখ্যাতে পরিণত করব আগে, তারপর আমরা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। তো দেখো এখানে স্বাভাবিক সংখ্যা এক, একের বর্গ সংখ্যা কত? একের বর্গ সংখ্যা এক দ্বারা এককে গুণ করতে হয়, তাহলে এক এককে একই হবে। এখন এই এক একশো তিরিশ থেকে বাদ দিতে হবে। তো বাদ দিলে আমরা পাবো কত? একশো তিরিশ থেকে যদি এক বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে একশত উনত্রিশ। তো দেখো এখানে একের বর্গ এক, তাহলে এখানে দেখতে হবে যে একশো উনত্রিশ বর্গ সংখ্যা কি না। তো একশো উনত্রিশ বর্গ সংখ্যা না, তাহলে এটা হবে না আমাদের কাছে গ্রহণযোগ্য, কারণ হচ্ছে দুইটাই বর্গ সংখ্যা হতে হবে। এবার আসি একের পরের স্বাভাবিক সংখ্যা দুই, দুইয়ের বর্গ সংখ্যা কত? দুই দ্বারা দুইকে গুণ করতে হয়, তাহলে দুই দুগুণে চার। এখন এই চার বাদ দিতে হবে একশো তিরিশ থেকে, চার বাদ, তাহলে আমরা পাবো হচ্ছে একশত ছাব্বিশ। তো দেখো এখানে চার বর্গ সংখ্যা, কিন্তু একশো ছাব্বিশ বর্গ সংখ্যা কিনা, তো একশো ছাব্বিশ বর্গ সংখ্যা নয়, তাহলে এটাও আমাদের কাছে গ্রহণযোগ্য না। দুইয়ের পরের স্বাভাবিক সংখ্যা তিন, তিনের বর্গ সংখ্যা তিন গুণ তিন, তার মানে তিন তিরিককে নয়, এটা বর্গ সংখ্যা। একশো তিরিশ থেকে নয় বাদ দিলে আমরা পাবো হচ্ছে একশত একুশ। তো একশো একুশ এটা বর্গ সংখ্যা। তো দেখো এটা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে, কারণ তিনের বর্গ সংখ্যা হচ্ছে নয় আর একশো একুশ এটাও বর্গ সংখ্যা, কিন্তু কার বর্গ সংখ্যা? তো এগারো দ্বারা এগারোকে গুণ করলে আমরা পাবো কত? একশত একুশ। তাহলে এটা এগারো কয়বার গুণ অবস্থায় আছে? দুইবার, তার মানে এগারোর বর্গ সংখ্যা। তো দেখো আমরা এখানে দুইটাই বর্গ সংখ্যাই পেলাম, এখানে নয় একটা বর্গ সংখ্যা আর একশো একুশ একটা বর্গ সংখ্যা। প্রথমে আমরা নয় আর একশো একুশ যোগ করব, তারপর আমরা বর্গ সংখ্যাটা নিয়ে আসব। নয় যোগ একশত একুশ সমান, এখন নয় কার বর্গ সংখ্যা? তিনের, অর্থাৎ নয়ের বর্গমূল হচ্ছে তিন। তাহলে এখানে তিনের উপর যদি বর্গ করি তাহলে আমরা পাবো নয়, প্লাস আছে প্লাস। এরপর একশো একুশ কার বর্গ সংখ্যা? এগারোর, তাহলে এখানে এগারো তার উপর বর্গ। তার মানে দেখো একশো তিরিশকে আমরা এমন দুটা সংখ্যাতে যোগ করলাম যে দুইটা সংখ্যাই বর্গ সংখ্যা হবে, যেমন নয়ও বর্গ সংখ্যা, একশো একুশও বর্গ সংখ্যা। তো নয় কার বর্গ সংখ্যা? তিনের। তাহলে তিনের উপর যদি আমরা বর্গ করি তাহলে তিন তিরিককে নয় পাবো। আবার একশো একুশ হচ্ছে এগারোর বর্গ সংখ্যা, তাহলে এগারোর উপর যদি বর্গ করি তাহলে আমরা পাবো কত? একশো একুশ পাবো। তাহলে এই যে নয় আর একশো একুশ যোগ করলে আমরা পাবো কত? একশো তিরিশ। তো এই যে গেল, এটা হচ্ছে একভাবে, আরেকভাবে নির্ণয় করতে হবে, দুইভাবে বলেছে। তাহলে এখানে একশো তিরিশ সমান, আচ্ছা দেখো আমরা এইভাবে আবারও কাজ করব। তো এখানে তিনের পরের স্বাভাবিক সংখ্যা কত? চার। তো চারের বর্গ সংখ্যা কত? চার গুণ চার, চার চার আর ষোলো। এখন একশো তিরিশ থেকে আমরা ষোলো বাদ দেব, তাহলে কত পাই? একশত চোদ্দো। তো একশত চোদ্দো এটা বর্গ সংখ্যা নয়, তার মানে এটা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। চারের পরে পাঁচ হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তো পাঁচের বর্গ সংখ্যা কত? পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। পঁচিশ একশো তিরিশ থেকে বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো হচ্ছে একশত পাঁচ। একশো পাঁচও বর্গ সংখ্যা নয়।
পাঁচের পরের স্বাভাবিক সংখ্যা ছয়, ছয়ের বর্গ সংখ্যা কত? ছয় গুণ ছয়, তার মানে ছয় ছয় ছত্রিশ, একশো তিরিশ থেকে ছত্রিশ বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো হচ্ছে দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে এক, এক এসে তিনের সাথে যোগ চার, তাহলে তেরো থেকে চার বাদ দিলে আমরা পাবো নয়, চুরানব্বই। তো চুরানব্বই বর্গ সংখ্যা নয়। এর পরবর্তীতে আমরা আসি সাতের বর্গ সংখ্যা নিয়ে আসি, সাত গুণ সাত, সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে এখানে আমরা উনপঞ্চাশ এটা বর্গ সংখ্যা পেলাম। এবার একশো তিরিশ থেকে বাদ দিব, একশো তিরিশ মাইনাস উনপঞ্চাশ, তাহলে আমরা পাবো কত? একাশি। তো একাশি কিন্তু বর্গ সংখ্যা, কার বর্গ সংখ্যা? নয়ের, নয় গুণ নয়, নয় নং একাশি, তাহলে এখানে আমরা নয়ের বর্গ সংখ্যা পেলাম কত? একাশি। তো দেখো এটা আমাদের গ্রহণযোগ্য, কারণ আমরা দুইটাই বর্গ সংখ্যা পেয়ে গেছি, উনপঞ্চাশে বর্গ সংখ্যা আবার একাশিও বর্গ সংখ্যা। উনপঞ্চাশ আর একাশি যোগ করলে আমরা পাবো কত? একশো তিরিশ পাবো। তাহলে এখানে আমরা উনপঞ্চাশ আর একাশি যোগ দিই, যোগ দিলে পাচ্ছি হলো একশো তিরিশ। উনপঞ্চাশ কার বর্গ সংখ্যা দেখলাম? উনপঞ্চাশ হচ্ছে সাতের, তার মানে সাত সাতটা উনপঞ্চাশ যোগ একাশি কার বর্গ সংখ্যা? নয়ের, তার মানে নয় নং একাশি। তো দেখো এখানে উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত, তো সাতের উপর যদি আমরা বর্গ করি তাহলে সাত সাত উনপঞ্চাশ পাবো। আবার একাশির বর্গমূল হচ্ছে নয়, তার মানে নয়ের উপর যদি বর্গ করি তাহলে নয় নং একাশি পাবো। তার মানে দেখো এখানে যে বলা হয়েছে যে একশো তিরিশকে দুভাবে বর্গের সমষ্টি, দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। তো এই যে এটা একটা বর্গ আর এটাও একটা বর্গ, দুইটা বর্গ তার সমষ্টি, সমষ্টি মানে যোগ। তো আশা করি তোমরা একশো তিরিশকে দুইভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। তো কিভাবে করলাম সেটা বুঝতে পেরেছ। তো এভাবে যদি আরও কোনো সংখ্যা থাকে তোমরা সেম একই নিয়মে করে যাবে, তাহলেই এর সমাধানটা খুব সহজে করতে পারবে। তো দেখো এর পরবর্তী নাম্বার হচ্ছে নাম্বার গ। গ নাম্বারে বলা রয়েছে চোদ্দ, সতেরো, বিশ ডট ডট করে প্যাটার্নটির পরবর্তী দুইটি পদ নির্ণয় করো। তার মানে গ নাম্বারে যে প্যাটার্নটি দেওয়া রয়েছে সেই প্যাটার্নটি আমরা তুলে নিব। প্রদত্ত সংখ্যা প্যাটার্ন, সংখ্যা প্যাটার্ন। তো সংখ্যা প্যাটার্নটা কি রয়েছে? চোদ্দ, সতেরো, বিশ, ডট ডট করে অসংখ্য পর্যন্ত দেওয়া রয়েছে। এখন এখানে প্রশ্ন হলো প্যাটার্নটির পরবর্তী দুইটি পদ নির্ণয় করো। তো পরবর্তী অর্থাৎ বিশের পরে আরও দুইটি পদ নির্ণয় করতে হবে। তো পরবর্তী দুইটি পদ নির্ণয় করতে হলে আমরা এই যে সংখ্যা প্যাটার্নের পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করব। তো এখানে আমরা বলতে পারি পাশাপাশি দুইটি পদের পার্থক্য। তো দেখো পাশাপাশি দুইটি পদের পার্থক্য কিভাবে বের করা যায়। এখানে চোদ্দ সতেরো থেকে আমরা চোদ্দ বাদ দেব, অর্থাৎ যে কোনো পদ থেকে তার আগের পদ বাদ দেব, তাহলে আমরা পার্থক্য পেয়ে যাব। তার মানে সতেরো থেকে তার আগের পদ চোদ্দ বাদ দেব, বাদ দিলে আমরা পার্থক্য পাব তিন। বিশ থেকে সতেরো বাদ দেব, তাহলে পার্থক্য পাবো কত? তিন। তার মানে প্রতি ক্ষেত্রে পার্থক্য তিন। যেমন চোদ্দোর সাথে পার্থক্যের তিন যোগ করলে তার পরবর্তী সংখ্যা সতেরো পাবো, আবার সতেরোর সাথে পার্থক্যের তিন যোগ করলে তার পরবর্তী সংখ্যা বিশ পাবো। এখন এর পরবর্তী সংখ্যা যদি আমরা নির্ণয় করি তাহলে প্রতি ক্ষেত্রে যেহেতু পার্থক্য তিন, সেহেতু বিশের সাথে পার্থক্যের তিন যোগ করলে তার পরবর্তী সংখ্যা তেইশ পাবো এবং তেইশের সাথে পার্থক্যের তিন যোগ করলে তার পরবর্তী সংখ্যা ছাব্বিশ পাবো। তো দেখো এখানে আমরা বলতে পারি যে অতএব প্রতিবার, প্রতিবারও বলতে পারো, প্রতি ক্ষেত্রেও বলতে পারো, প্রতিবার পার্থক্য তিন। অতএব সংখ্যা প্যাটার্নটির পরবর্তী দুইটি পদ যথাক্রমে, আচ্ছা পরবর্তী দুইটি পদ যেহেতু আমাদের নির্ণয় করতে হবে এর জন্য আমরা একের অধিক পদ, তার জন্য আমরা যথাক্রমে দিলাম। সংখ্যা প্যাটার্নের পরবর্তী দুইটি পদ, বা এখানে দুইটি হবে, দুইটি পদ যথাক্রমে। তো দেখো এখানে শেষ পদ কত? শেষ পদ হচ্ছে বিশ।
বিশের সাথে পার্থক্যের তিন যোগ করব, যোগ করলে আমরা পাবো হচ্ছে তেইশ, এবং তেইশের পরবর্তী সংখ্যা আবার বের করতে হবে। তাহলে এখানে তেইশের সাথে পার্থক্যের তিন যোগ করব, তাহলে তেইশের পরবর্তী সংখ্যা ছাব্বিশ পাবো। তো দেখো এখানে আমরা পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করলাম, তেইশ আর ছাব্বিশ। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব পরবর্তী দুইটি পদ তেইশ এবং ছাব্বিশ। তো এটাই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। পাঁচ, সাত, নয়, এগারো সংখ্যাগুলোর প্যাটার্নের বীজগাণিতীয় রাশি নির্ণয় করো। তো দেখো এর আগে ক নাম্বারে যে প্রশ্নটি ছিল সেটাতে একটি বীজগাণিতীয় রাশি দেওয়া ছিল, সেখান থেকে আমরা সংখ্যা প্যাটার্নের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ বের করে একটি সংখ্যা প্যাটার্ন তৈরি করেছিলাম। এবার ঘ নাম্বারে বলেছে পাঁচ, সাত, নয়, এগারো, তার মানে এখানে পাঁচ মানে কি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ দেওয়া আছে। এই পদগুলো থেকে আমরা সংখ্যা প্যাটার্নের বীজগাণিতীয় রাশি তৈরি করব, তার মানে সূত্র তৈরি করব, যে এইরূপ একটা সূত্র তৈরি করব। তো দেখো শুরুতে আমরা ঘ নাম্বার দিয়ে সংখ্যা প্যাটার্নটি আমরা তুলে নিব। প্রদত্ত সংখ্যা প্যাটার্ন, তো সংখ্যা প্যাটার্নটা কি আছে? পাঁচ, সাত, নয়, এগারো, পাঁচ, সাত, নয়, এগারো, ডট ডট করে অসংখ্য পর্যন্ত সংখ্যা প্যাটার্নের পদ থাকতে পারে। এবার যে কাজ করতে হবে সেটা হচ্ছে পাশাপাশি দুটি পদের পার্থক্য নিয়ে আসতে হবে। তো আমি এখানে শুধুমাত্র পার্থক্য দিচ্ছি, তোমরা পাশাপাশি দুটি পদের পার্থক্য ইচ্ছা করলে দিতে পারো। তো দেখো পাশাপাশি দুটি পদের পার্থক্য আমরা বের করি। এখানে সাত থেকে তার আগের পদ পাঁচ বাদ দিব, বাদ দিলে পার্থক্য পাবো কত? দুই। নয় থেকে তার আগের পদ সাত বাদ দেব, তাহলে পার্থক্য পাবো দুই। এগারো থেকে নয় বাদ দেব, তাহলে পার্থক্য পাবো দুই।
তো এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে দুই, অর্থাৎ প্রথম সংখ্যা পাঁচের সাথে পার্থক্যের দুই যোগ করলে তার পরবর্তী সংখ্যা সাত পাবো। আবার সাতের সাথে পার্থক্যের দুই যোগ করলে তার পরবর্তী সংখ্যা নয় পাবো। নয়ের সাথে পার্থক্যের দুই যোগ করলে তার পরবর্তী সংখ্যা এগারো পাবো। তো এইভাবে দুই দুই করে বাড়বে আর এক একটা পদ হবে। তো এখান থেকে আমাদের মূলত বীজগাণিত রাশি তৈরি করতে হবে। তো এর জন্য আমরা বলতে পারি যে এখানে পাঁচ হচ্ছে কি সংখ্যা প্যাটার্নের প্রথম পদ, প্রথম পদ সমান পাঁচ। তো দেখো এখানে পার্থক্য কত পেয়েছি, দুই, দুই গুণ এখানে প্রথম পদের জন্য এক দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে এক দ্বারা দুইকে গুণ করলে দুই এককে দুই, এখন আমাদের মিলাতে হবে কত, পাঁচ। তাহলে এখানে দুই আর এখানে পাঁচ পুড়তে লাগবে কত, লাগবে হচ্ছে তিন, তাহলে যোগ তিন। সংখ্যা প্যাটার্নের দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদ কত আছে দেখো, দ্বিতীয় পদ হচ্ছে সাত, পার্থক্যের দুই গুণ দ্বিতীয় পদের জন্য দুই দ্বারা গুণ, তাহলে দুই দুগুণে চার, মিলাতে হবে সাত, তাহলে এখানে চার, চারের সাথে তিন যোগ দিলে আমরা পাবো সাত। তৃতীয় পদ, তৃতীয় পদ কত আছে নয়, পার্থক্যের দুই গুণ তৃতীয় পদের জন্য তিন দ্বারা গুণ, তাহলে তিন দুগুণে ছয়, মিলাতে হবে হচ্ছে নয়, তাহলে ছয়ের সাথে আমরা তিন যোগ করলে পাবো নয়। চতুর্থ পদ, চতুর্থ পদ কত আছে এগারো। দেখো এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তো চতুর্থ পদ হচ্ছে এগারো, পার্থক্যের দুই গুণ চতুর্থ পদের জন্য চার দ্বারা গুণ, তাহলে চার দুগুণে আট যোগ তিন, তাহলে কত হবে এগারো। তো দেখো এগারো মিলে গেল। তো এভাবে তুমি অসংখ্য পদ বের করতে পারো। তো এখানে আমাদের বীজগাণিতীয় রাশি নির্ণয় করতে হবে, সংখ্যাগুলোর প্যাটার্নের বীজগাণিতীয় রাশি নির্ণয় করো, তার মানে আমরা বীজগাণিতীয় রাশি নির্ণয় করি। তো এখানে দেখো প্রথম পদের জন্য এক দ্বারা গুণ, দ্বিতীয় পদের জন্য দুই দ্বারা গুণ, তৃতীয় পদের জন্য তিন দ্বারা গুণ, চতুর্থ পদের জন্য চার দ্বারা গুণ। তাহলে এখানে যদি বলা হয় কতম পদের জন্য, তাহলে কত দ্বারা গুণ হবে, ক দ্বারা গুণ হবে।
কতম পদ সমান, তাহলে এখানে দেখো দুই হচ্ছে পার্থক্যের গুণ, প্রথম পদের জন্য যদি এক দ্বারা গুণ হয়, দ্বিতীয় পদের জন্য দুই দ্বারা, তৃতীয় পদের জন্য তিন দ্বারা, চতুর্থ পদের জন্য চার দ্বারা গুণ হলে কতম পদের জন্য ক দ্বারা গুণ হবে। আর সবার সাথে প্লাস অবস্থায় তিন আছে, তাহলে এখানে আমরা প্লাস তিন দিয়ে দেব। ক দ্বারা দুইকে গুণ করলে দুই ক প্লাস তিন। তো এটাই হচ্ছে আমাদের বীজগাণিতীয় রাশি। অতএব বীজগাণিতীয় বীজগাণিতীয় রাশি সমান দুই ক যোগ তিন। তো এটা আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি বুঝতে পেরেছ। তো চলো এবার সর্বশেষ প্রশ্ন ও নাম্বার সমাধান করি। ঘ নাম্বার সমাধান শেষ, এবার ও নাম্বার সমাধান করি। ও নাম্বারে বলেছে তিন ক প্লাস দুই বীজগাণিতীয় রাশির সংখ্যা প্যাটার্নের পঞ্চান্নতম পদ নির্ণয় করো। তার মানে এখানে লক্ষ্য করি তিন ক প্লাস দুই এটা একটি বীজগাণিতীয় রাশি। এই বীজগাণিতীয় রাশিতে সংখ্যা প্যাটার্নের পঞ্চান্নতম পদ নির্ণয় করতে হবে। তার মানে এই যে কয়ের মান হবে কত, পঞ্চান্ন, দিয়ে তিনকে গুণ করে দুই যোগ করলে পরে আমরা পঞ্চান্নতম পদ পেয়ে যাব। তো নাম্বার হচ্ছে ও, ও নাম্বার। বীজগাণিত রাশিটি কি ছিল? তিন ক প্লাস দুই, তিন ক প্লাস দুই বীজগাণিতীয় রাশির পঞ্চান্নতম পদ নির্ণয়। অতএব পঞ্চান্নতম পদ সমান, তো বীজগাণিতীয় রাশিটি কি ছিল? তিন ক প্লাস দুই, তো এখানে তিন আছে, তিন থাকবে, গুণ কয়ের মান হবে পঞ্চান্ন, কারণ কটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যদি বলতো দশতম পদ তাহলে কয়ের মান হতো দশ, পঞ্চাশতম পদ তাহলে কয়ের মান হতো পঞ্চাশ, কিন্তু এখানে বলেছে পঞ্চান্নতম পদ, তাহলে কয়ের মান হবে কত? পঞ্চান্ন প্লাস দুই। তিন দ্বারা পঞ্চান্নকে গুণ করি, তিন দ্বারা পাঁচকে গুণ করলে তিন পাঁচ পনেরোর পাঁচ, হাতে এক, তিন পাঁচ পনেরো আর একে ষোলো যোগ দুই, তাহলে একশো পঁয়ষট্টির সাথে দুই যোগ করলে আমরা পাবো কত? একশত সাতষট্টি। তো পঞ্চান্নতম পদ হচ্ছে একশত সাতষট্টি, এটা হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ক নাম্বার থেকে ঙ নাম্বার পর্যন্ত নমুনা প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সমাধান আট নাম্বারের। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।